খবর দিয়ে থাকি। তেমনি আজকে আপনাদের জানাতে চাই, যারা বিভিন্ন ব্যবসা করতে চান তাদের বিভিন্ন রকমের আইডিয়ার পাশাপাশি আপনাদের বেশ কিছু ব্যবসার আজকে আইডিয়া দেবো। সেটি হচ্ছে বাণিজ্য মেলা প্রায় পাঁচ ছয় ঘন্টা আমার হয়ে গেল, আমি বিভিন্ন কিছু দেখলাম। তার মধ্যে যেটি আপনাদের ইনফরমেশন দেওয়ার দরকার ছিল সেটি হচ্ছে, আপনারা যারা ব্যবসা করতে চান, বিভিন্ন কনজিউমার আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সেরকম একটি আইডিয়া হচ্ছে বাংলাদেশ সেনা কল্যাণ সংস্থা। তারা বিভিন্ন প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছে। তাদের তৈরি কনজিউমার প্রোডাক্ট থেকে শুরু করে তাদের টেক্সটাইল পণ্য, তারা বিভিন্ন ব্যাগ তৈরি করছে, তারা ফ্যান তৈরি করছে, লাইট তৈরি করছে, তাদের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ঠিক একইভাবে আমি এখানে ইউরোপিয়ান স্টাইলের যে বিভিন্ন রেডিমেড ঘর পাওয়া যায়, কেওয়াই ঢেউটির নামে আমরা যাদের চিনি, তারা হচ্ছে কেওয়াই টু টু টোন নামে এই কোম্পানিটা রেডিমেড ঘর তৈরি করে দিচ্ছে। তেরোশো স্কোয়ার ফিট, ছয়শো স্কোয়ার ফিট, নয়শো স্কোয়ার ফিট বিভিন্ন সাইজের ঘর তৈরি করে দিচ্ছে। তাদের ওয়েবসাইটে গেলে আপনারা বিভিন্ন দেখতে পাবেন। তো আপনাদের যেটা বলতে চাই, ব্যবসা হচ্ছে আল্লাহ তাআলা বরকতের অন্যতম একটি মাধ্যম হচ্ছে ব্যবসা। ব্যবসা করে আপনি যত তাড়াতাড়ি বড় হতে পারবেন, অন্য কোনো ক্ষেত্রে সুযোগ নেই। এবং সৎ ব্যবসায়ী বলা হয়ে থাকে কিয়ামতের দিনে শহীদের মর্যাদা পাবে। বিভিন্ন রকমের ব্যবসার সুযোগ রয়েছে, আপনার এলাকা কোনটি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন সেটি নিয়ে চিন্তা করে দেখবেন। তো আমি এই মুহূর্তে উনত্রিশতম যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলছে সেখানে রয়েছি, সেখান থেকে আপনাদের দেখাচ্ছিলাম বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এরকম কয়েকটি কোম্পানি যদি বলি চোখের সামনে দেখা যাচ্ছে। আমরা হাতিল দেখতে পাচ্ছি, বিআরবি কেবল ওই পাশে দেখলাম, এই যে আমরা দেখতে পাচ্ছি Jamuna electronics, Jamuna group, Walton group বেশ ভালো করছে বাংলাদেশে ইলেকট্রনিক্স সেক্টরে। তারা এখানে আসলে বিভিন্ন নতুন নতুন পণ্য সম্পর্কে জানতে পারবেন। যারা ব্যবসা আইডিয়া নিতে চান তাদের উচিত বাণিজ্য মেলায় ঘোরাফেরা করা। ঘুরলে আপনি অনেক কিছু দেখতে পাবেন, যেই সেক্টর নিয়ে কাজ করতে চান সেই সেক্টরে কারা কাজ করছে, কি কি আপডেট এসছে সেগুলো জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
স্যার কি ইউটিউবার?
না বলেন।
তাহলে স্যার আমরা হোটেল মালিকানা শেয়ার বিক্রি করি।
আচ্ছা।
আহ, আমাদের Indian Bay five star hotel.